পাকিস্তানে ভয়াবহ বন্যা ও লাশের সারি। মেঘ ভাঙা বৃষ্টি বা ক্লাউড ব্লাস্টের কথা শুনেছেন কখনো? সম্প্রতি পাকিস্তানের একটি অঞ্চলের এমনই এক মেঘভাঙা বৃষ্টির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দেখে অনেকেই চমকে গেছেন। কিন্তু কি এই Cloud blast? চলুন সহজ করে জেনে নেওয়া যাক। এক কথায় বলতে গেলে Cloud blast হল হঠাৎ করে কোনো একটি নির্দিষ্ট এলাকায় অস্বাভাবিক পরিমাণ ভারী বৃষ্টি হওয়া। আবহাওয়াবিদরা বলেন, যখন কোনো এলাকায় ঘণ্টায় একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয় তখন তাকে Cloud blast বলা হয়। সাধারণত পাহাড়ি এলাকায় এমনটা বেশি দেখা যায়, যেখানে মেঘ হঠাৎ ঘনীভূত হয়ে বিপুল পরিমাণ পানি একেবারে ঝরিয়ে দেয়, যা মুহূর্তেই ভয়াবহ বন্যার সৃষ্টি করতে পারে। আর এই মৌসুমি বৃষ্টি ও আকস্মিক মেঘ ভাঙার কারণেই পাকিস্তানে এমন ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ভারী বর্ষণ ও ভূমিধসে দেশজুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে। জিও নিউজের প্রতিবেদন অনুযায়ী এই প্রাকৃতিক দুর্যোগের মৃত্যুর সংখ্যা ছশো পঞ্চাশ জনে দাঁড়িয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দেওয়া হিসেব বলছে, মৃতদের মধ্যে তিনশো চুরানব্বই জন পুরুষ, পঁচানব্বই জন নারী এবং একশো একাত্তর জন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন অন্তত নশো পঁয়ত্রিশ জন। দেশের খাইবার পাখতুনখোয়া, পাঞ্জাবসহ বিভিন্ন প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, বৃষ্টিপাত অব্যাহত থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। এতে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে এবং বন্যা পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়া অনেক কঠিন হয়ে উঠতে পারে। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.